গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো চলো Kalpana daily vlog-এ তোমাদের স্বাগত। আমার খুব ঠান্ডা লেগেছে, দেখতেই পাচ্ছ। স্নান করে বেরোলাম, শ্যাম্পু করেছি, ঠাকুরঘরটা মুছতে এসেছি আর কি। ঠাকুরঘরটা মুছবো, তো রোদে একটু দাঁড়িয়েই গেলাম। এত ঠান্ডা লাগছে তোমাদের কি বলবো, মানে খুবই ঠান্ডা লাগছে। রোদ্দুরটাও ভালো উঠেছে, খারাপ ওঠেনি। একটু দাঁড়িয়ে গেলে মনে হয় শরীরটা একটু কাঁপুনিটা একটু কম হবে। আর শ্যাম্পু করা মানে তো অনেকটা জলে স্নান করা, তো প্রচণ্ডভাবে ঠান্ডাটাও লেগেছে তার উপরে। আর চোখে দেখো না জল বেরোচ্ছে এত, যে তো ঠান্ডা লেগে গেছে চোখে, সেই জন্যে। তো চলো আজকে সকালটা এখান থেকে শুরু করছি, থাকো আমার সাথে সারাদিন। আজকে রবিবারের সকাল, রবিবারের সকালবেলা তো যা যা করি সেগুলো হয়ে গেছে, মানে মাছ টাছ ধোয়া, ধুয়ে শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করে এই বেরোলাম। এবারে দেখি কি কি করি, কি কাজ আছে। তো থাকো আমার সাথে, পরে আসছি, পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা, এই খাবারটার কি নাম আমি ঠিক জানি না, এটা পরোটা টাইপের খেতে, তো বৌদি এনেছে, তো সেটাই খাচ্ছি। চলো খেয়ে নিই, তারপরে ছাদে যাবো, পরে আসছি। তো বন্ধুরা আবার ছাদে এসেছি, সব জামা কাপড় মেলবো, কেননা এখন অবধি মেলা হয়নি। স্নান হয়েছে অনেকক্ষণ, এখনও মেলা হয়নি। 11টা বাজে, মেলেনি। ওই ব্রেকফাস্ট করলাম, করে কি খেলাম জানি না, জিনিসটার নাম কি, পরোটা টাইপের, ওর মধ্যে পুর দেওয়া। তো বৌদি একটা নাম বলেছিল, আমার তো মনে নেই। তো ঠিক আছে চলো, খাওয়াটা খুবই ভালো ছিল, পেঁয়াজ লঙ্কা দিয়ে দারুণ খেয়েছি। তো আর এই যে এখনও পুজো হয়নি আমাদের, আর অন্য কোনো জবা ফোটেও নি, জবাগুলো সব কুড়ি হয়ে আছে। শীতকালে না খুব একটা জবা ফোটে না, ফুলগুলো তেমন ফোটে না। তো চলো কাপড় জামাগুলো মেলি, মেলে অনেকগুলো কাজ আছে, সেগুলো সারবো। দিদাকে নিয়ে আবার একটু পরে ছাদে আসবো। তো চলো করে নিই, পরে আসছি, থাকো আমার সাথে। আমার অবস্থা দেখো, আমি একটা দেখো আমাকে দেখে মনে হচ্ছে না কুলি। দেখো বাটি, ফোন, চাদর, চাদর, আরে এক ও বুড়িমা দাঁড়াও, আমার চুল আটকে গেছে এখানে। আরে চুল আটকে গেছে ও জামায়, আরে গেল। দেখো ওর ব্লাউজটার মধ্যে আমার চুলটা আটকে গেছে, তুমি আমাকে ধরে থাকো। ও হয়েছে, হ্যাঁ। তো চলো, কোথায় গেল লাঠি কই তোমার? আসো আসো, আমরা এসে গেছি ছাদে রোদ পোয়াতে। কমলা লেবু খাবো রোদে বসে বসে, রোদে বসে কমলা লেবু কার ভালো লাগে। দেখ কোথায় ধরেছে, দেখো আমার পেছনের হাতটা ধরেছে। আচ্ছা ঘুরে যাবে তো। হ্যাঁ
ওদের বাড়িতে বা রঙিন ব্লাউজ কে পরে?
কার বাড়িতে? ওই বউটা যে থাকে ওদের বাড়িতে 24 ঘন্টা সে।
বাড়ি হয়ে গেলে, ফ্ল্যাট হয়ে গেলে না আশেপাশের লোকও চিনতে বুঝতে পারে না যে কে কখন কোথায় আছে। ধরো তোমার লেবুর বাটি ধরো, চাদর লাগবে না তো মাথায় দেবে? দাও। ও হাত খালি হয়েছে বাবা।
আমার খেলাম যখন না, তখন মনে হচ্ছে আমার খুব খিদে পাচ্ছে।
আর এটা ফোন আছে। আচ্ছা, তা এখন কি মনে হচ্ছে মাথা চুলকে চুলকে মরে যাবো কোনদিন আমি।
তো তুমি এটা কি খেলে? জামা ছাড়লে না তো
তোর জামা ছাড়ছে, বৌদি বলে ছাড়তে হবে না। কি খেলাম জানি না, আমি নিজেই জানি না ওটার নাম কি। পরোটা টাইপের ছিল, ঠিক আছে, রুটির মধ্যে পরোটা টাইপের ছিল, ভেতরে কিছু একটা পুর দেওয়া ছিল, মাছ হোক, ডিম হোক, মাংস হোক, এমনি হোক, বেসন হোক, ছাতু হোক, তো আমি সত্যিই জানি না।
রুটিতে? না কেউ একটা ওপর ডিরেকশন দিচ্ছিল, এরম করে করে, এরম করে করে।
না না, ওইটা এখান থেকে বানানো না, এটা দাদা কালকে কোথায় গেছিল না, দাদা কালকে গেল না একটা ইমিটেশনে, দাদা কালকে একটা বন্ধুদের সাথে পার্টি না কি মিটিং ছিল না, সেখান থেকে নিয়ে এসছে মনে হয়।
হুম,
কেন ওইটা এখানকার নয়, আমরা নর্মালি বানাতে পারবো না এই জিনিসটা।
তাই?
হ্যাঁ, তো এটা বাসি, আর তার থেকে বড় কথা হচ্ছে ওটা মনে হয় ওই জন্য তোমাকে দেয়নি। আর বাসি যেহেতু, আর অনেকটা তোমার অয়েলি, আর ওর মধ্যে পুটু ছিল, তো তোমার শরীর খারাপ করবে বলে দেয়নি। আর মাছের পুর ছিল কিনা আমি বলতে পারবো না।
হ্যাঁ, সেই সব ছিল টিল বলে জানিস সেই লাগে না।
শ্যাম্পু করেছি, চুলটা দেখেছো, চিরুনি আনতে ভুলে গেলাম।
হুম,
দিদা কমলা লেবু ছাড়াচ্ছে দেখো,
কার কথা বলছো?
খস খস করে। কার?
কে ফোন করে তোমার?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
এই দেখো বন্ধুরা, এগুলো মেজেছিলাম, এগুলোকে তুলতে হবে এখন, তোলা হয়নি, তুলে নি, তারপরে দিদার খাওয়া দাওয়ার ব্যবস্থা করবো। আর সবে বাজে 12:30, শিলা দিয়ে আসলাম, একটু চা খাবো। তো বন্ধুরা, আমাদের রবিবারের লাঞ্চ গুছানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এইটা হচ্ছে ফ্রায়েড রাইস, এটা হচ্ছে পোলাও, এইটা হচ্ছে মাটন, এইটা হচ্ছে আলু ডিমের তরকারি। কেন বলো তো ফ্রায়েড রাইসটা আজকের হয়েছে, পোলাওটা ছিল, দুটো মিলিয়ে একসাথে খাওয়া হবে। তো আজকে রবিবারের স্পেশাল মেনু। তো চলো। তো বন্ধুরা, আমি বসে আছি, দিদা খাচ্ছে এখন, কাজকর্ম প্রায় শেষের দিকে। আমার গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে। আজকে রবিবার যেহেতু তোমরা সবাই জানো, আজকে ছুটির বাজার, একটু ভালো খাওয়া দাওয়া, একটু কম কাজ, এসব থাকে। সকাল থেকে অনেক কাজকর্ম হয়েছে, আজকে ডাস্ট টাস্ট থাকে না রোজকারের মতন আমার। তো এমনি সব গ্যাস ট্যাস মোছা টোছা কাজকর্ম সব প্রায় ফিনিশ। বৌদি স্নানে গেছে, বৌদি আসলে আমি আর বৌদি খাবো। দাদা ভাইয়ের নিমন্ত্রণ হয়ে গেছে, নেই, তো সেই জন্যে আমি বসে আছি, দিদা ওখানে খাচ্ছে, খেয়ে নিক। দিদা খেয়ে ঘরে চলে যাবে, তারপরে আমরা খাবো। আর তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে সবার? এখন বাজে 2টো বাজতে যায়, প্রায় 2টো বাজতে যায়। তো আমরা এত তাড়াতাড়ি খাবো না, আমরা আরেকটু পরে খাবো। তো চলো তোমরা সবাই খাওয়া দাওয়া করে নাও। আজকে রবিবার, তোমাদের বাড়িতেও বেশ ভালো মন্দই রান্নাবান্না হয়েছে সবার বাড়িতে আশা করি। তো চলো পরে আসছি, পরে দেখা হচ্ছে, কখন দেখা হচ্ছে জানি না, কিন্তু আবার পরে অবশ্যই দেখা হবে। তো চলো পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা সবাই খাওয়া দাওয়া করে উঠলাম, এখন বাজে 3টে বাজে। আমি আর বৌদি খেলাম, খিদে পাচ্ছিল না তাই একটু দেরি করেই খেলাম। তো চিরুনি হাতে করে নিয়ে এসেছি চুলটা ছাড়াবো বলে, কিন্তু এত ঠান্ডা লাগছে আমার যে আমি চাদর জড়িয়ে নিয়েছি। জামা কাপড় আমার চেঞ্জ করাই হয়ে গেছে। এই যে আমি সালোয়ার পরে নিয়েছি, আর আজকের আমি পরেছি হচ্ছে একটা জিন্স। যাই হোক, তো চলো আমি জামা কাপড়গুলো তুলে নিই। এই যে সব পড়ে আছে, এগুলো তোলা হয়নি এখনও, তুলবো। রোদ চলে গেছে একদম, ভাবলাম একটু রোদে এসে দাঁড়াবো, রোদ নেই। ওই কোনায় আছে, দেওয়ালের ওই কোনায়, কিন্তু দেওয়ালের কোনায় যাবো কি করে? তো যাই হোক, এখানটা একটু দাঁড়িয়ে নিই, ঠান্ডাটা একটু কমে যাবে। ভাত খাওয়ার পর সবারই একটু ঠান্ডা লাগে, আমার যেন একটু বেশিই লাগে। যাই হোক, বৌদি শুয়ে পড়েছে, আমি এই তাড়াতাড়ি করে কাপড় জামা তুলে নিই, কেননা আমাদের শিলা দিয়ে এখনও আসেনি, তো এসে গেলে তখন আবার বেল মারলে বুঝতে পারবো না, বেলটা আওয়াজটা এই অবধি আসবে না। তো চলো বন্ধুরা, আমি কাপড় জামাগুলো তুলে নিচে যাই, পরে দেখা হচ্ছে। চুলটাও ছাড়াতে হবে, চুলটা একদম জ্বর ধরে গেছে। আমি ওখানে দেখছি হাঁসগুলো পুকুরে কি সুন্দর খেলা করছে, সেগুলোই দেখছি আর কি। তিনজনে মিলে দৌড়াদৌড়ি করে স্নান করছে। তো চলো পরে দেখা হচ্ছে। ওই দেখো, দেখতে পাচ্ছ তোমরা তিনটে হাঁস কি সুন্দর খেলা করছে, মারামারি করছে, মাঝে মাঝে মারামারি করছে, মাঝে মাঝে খেলা করছে। দেখো দৌড়াচ্ছে, আবার যাচ্ছে। ওই দেখো তিনজনে মিলে স্নান করছে। আর একজন মনে হয় ওর ওপরে, ওই যে ওর ওপরে বসে রোদ পোয়াচ্ছে, ওই যে ওর খুব ঠান্ডা লেগেছে। যাই হোক, তো চলো এইগুলো দেখার মতো সময় আমাদের কাছে নেই যদিও। তো বন্ধুরা আমি বাড়ি এসে গেছি, বাড়ি এসে ঠাকুরকে সন্ধে দিয়েছি, দিয়ে এই আবার সোয়েটার পরে নিচ্ছি, কেন খুবই ঠান্ডা, হা হা হা, খুব ঠান্ডা ঘরে। তো চলো এটা পরে নিই, পাপোশের ওপর দাঁড়িয়ে ঠান্ডা লাগছে পায়ে। তো উপরে একটা জুতো আছে, পারা হয়নি, একটু কাশি একটু কাশি মতো হয়েছে আবার। তো চলো দেখি আশা কি করছে। আর রাতের খাওয়া দাওয়া তো আছেই, সেগুলো মায়ের ওখান থেকে মাছ টাছ নিয়ে এসেছি। মা আয়লা মাছ করেছিল, আয়লা মাছ আনিনি, মা ফ্যাসা মাছ করেছিল, মায়ের থেকে ফ্যাসা মাছ নিয়ে এসেছি। তো চলো এখন আমি একটু আশার সাথে একটু গল্প করে আড্ডা মেরে নিই, তারপরে এসে খাবো, তারপরে শোবো, তারপর তোমাদের সাথে কথাও বলবো। তো চলো দেখি আসার ঘরে কিছু পাই কিনা তোমাদের জন্য। চলো। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে 12টা প্রায় বাজতে যায়। আর এই যে আমি বিছানা বিছানা করে নিয়েছি। তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা মাথায় ঢাকা দিচ্ছি, দেখেছো ঠান্ডা লাগছে আমার। তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা জাস্ট এই অবধি। সবাই ভালো থেকো, সাবধানে থেকো। আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। চলো বন্ধুরা আজকের মতন টাটা, গুড নাইট।